আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেলি স্টারের এডিটোরিয়াল পেজ থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, প্রিভেন্ট প্রি ইলেকশন ভায়োলেন্স। এখানে প্রিভেন্ট মানে হচ্ছে প্রতিরোধ করা, অর্থাৎ প্রতিরোধ করার জন্য আহ্বান করা হচ্ছে প্রি ইলেকশন ভায়োলেন্স, অর্থাৎ ইলেকশন পূর্ববর্তী যে ভায়োলেন্স বা সহিংসতা বা হত্যাযজ্ঞ বা বিশৃঙ্খলা হচ্ছে সেগুলোকে প্রতিরোধ করার জন্য বলা হচ্ছে বা আহ্বান করা হচ্ছে অ্যাট এনি কস্ট, অর্থাৎ যে কোনো মূল্যে ইলেকশন পূর্ববর্তী ভায়োলেন্সকে প্রিভেন্ট করার জন্য আহ্বান করা হচ্ছে। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, উইথ মার্ডার রেট স্পাইকিং, অর্থাৎ মার্ডারের যে হার বা হত্যাযজ্ঞের যে হার সেটা বৃদ্ধির সাথে সাথে, and many looted guns still missing, এবং অনেক যেই নিখোঁজ যে গানগুলো ছিল বা অস্ত্রগুলো সেগুলো এখনও নিখোঁজ রয়েছে বা সেগুলার কোথায় আছে বা কার দ্বারা ব্যবহৃত হচ্ছে সেগুলো এখনও জানা যায় নাই। গভর্নমেন্ট মাস্ট ডেলিভার রেজাল্ট, এক্ষেত্রে এই দুইটা বিষয়ের উপরে গভর্নমেন্টকে অবশ্যই তাদের মতামত বা তারা কি পদক্ষেপ নিচ্ছে এগুলোকে সলভ করার জন্য সেটা জানাতে হবে। As the country hurtles towards, এখানে হার্টল শব্দটির মানে হচ্ছে দ্রুত বেগে কোনো দিকে ধাবিত হওয়া, অর্থাৎ এখানে বাংলাদেশকে বোঝানো হচ্ছে যে বাংলাদেশ যেহেতু দ্রুত এগিয়ে যাচ্ছে বা ধাবিত হচ্ছে towards general election in February, অর্থাৎ ফেব্রুয়ারিতে যে আমাদের জেনারেল ইলেকশন হওয়ার কথা সেটার দিকে ধাবিত হচ্ছে দ্রুত। The law and order situation, অর্থাৎ আইন শৃঙ্খলা পরিস্থিতি কন্টিনিউস টু কজ কনসার্ন, অর্থাৎ যেটা কিনা অব্যাহতই রয়েছে আমাদের মধ্যে উদ্বেগ বা কনসার্ন সৃষ্টি করতে। রিপোর্টস অ্যাবাউট রিসেন্ট ইনসিডেন্ট, অর্থাৎ সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া যে ঘটনাগুলো সেগুলোর উপরে রিপোর্টস করা হয়েছে, যে এমনটা রিপোর্ট করা হয়েছে such as the twin killings, অর্থাৎ যেমন বলা হচ্ছে যে জোড়া কিলিং করা হয়েছে বা হত্যাযজ্ঞ করা হয়েছে আউটসাইড জাজ কোর্ট, অর্থাৎ জাজ কোর্টের বাহিরে যে হত্যা করা হয়েছে ইন খুলনা, অর্থাৎ খুলনাতে, অ্যান্ড the viral footage, এবং ছড়িয়ে পড়া যে ফুটেজটা, ভিডিও ফুটেজটা of a politician gunned down in a shop, অর্থাৎ একজন পলিটিশিয়ানকে যে ফুটেজে কিনা দেখা গিয়েছে তাকে একটা শপে গান ডাউন অর্থাৎ গুলি করে হত্যা করা হয়েছে ইন ঢাকাস পল্লবী এরিয়া, অর্থাৎ ঢাকার পল্লবী এরিয়া। অর্থাৎ এই দুইটা যে টুইন কিলিংস সেটার কথাই বলা হচ্ছে এবং এই বিষয়ে যে রিপোর্ট করা হয়েছে সেটাই কন্টিনিউস টু কজ কনসার্ন, অর্থাৎ সেগুলো কিনা উদ্বেগের সৃষ্টি করছে। However isolated they may seem, কিন্তু এগুলোকে নিরবিচ্ছিন্ন বিচ্ছিন্ন মনে হলেও contradict the optimism of home adviser Jahangir Alam Chowdhury, অর্থাৎ অ্যাডভাইজার হোম অ্যাডভাইজার যিনি জাহাঙ্গীর আলম চৌধুরী রয়েছে তার যে আশাবাদ ব্যক্ত করেছে সেটাকে নাকচ করে দেয় এগুলা আইসোলেটেড ঘটনা হওয়া সত্ত্বেও। হু ইনসিস্টেড যে যে কিনা জোর দিয়ে বলেছিল there is no risk of the security situation, অর্থাৎ কোনো সিকিউরিটি সিচুয়েশনে কোনো রিস্ক বা ঝুঁকি নেই ডিটেরিওরেটিং বিফোর the polls, অর্থাৎ যেটা কিনা পোলস বা নির্বাচনের পূর্বে পরিস্থিতিকে আরও খারাপ করে তুলবে। He claims the environment is steadily improving, অর্থাৎ সে সেটা দাবি করেছে যে আমাদের যে এনভায়রনমেন্ট বা সিচুয়েশন সেটা স্থিতিশীলভাবে ইমপ্রুভ হচ্ছে বা উন্নত হচ্ছে, following the tumultuous out ousting of the Awami League regime, অর্থাৎ আওয়ামী লীগ রিজাইম বা আওয়ামী লীগ যে সরকার সে তাকে উৎখাত করার পর যে উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল পরিস্থিতি ছিল সেটার পরবর্তীতে আমাদের দেশ স্টেডিলি ইমপ্রুভ করছে তাদের এই সিচুয়েশনটা। This however remains at odds with the reported reality, অর্থাৎ রিপোর্টে যেটা বর্ণনা করা হয়েছে এবং তার যেই মতামত সেটার সাথে পুরোটাই অসামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ এখানে মতের অমিল রয়েছে। এট ওডস উইথ মানে হচ্ছে মতের অমিল বা অসামঞ্জস্যপূর্ণতা। Data from the Center of Government Studies, অর্থাৎ সিজিএস কর্তৃক যে ডাটাটা পাওয়া গিয়েছে, সাজেস্ট that, অর্থাৎ সেটাই জানানো হয়েছে এমনটা, the country is still reeling from that violent hangover, অর্থাৎ এই যে ভায়োলেন্ট হ্যাংওভার বা এই ঘটনা একের পর এক ঘটেই যাচ্ছে সেটা থেকে স্টিল রিলিং, অর্থাৎ এখানে রিলিং মানে হচ্ছে দোল খাওয়া বোঝানো হচ্ছে, অর্থাৎ সেটা কখনো ভালো পরিস্থিতি হচ্ছে বা কখনোই খুবই খারাপ অবনতি হচ্ছে, সো সেটাই বোঝানো হচ্ছে। Fire arms related of offences surged by, অর্থাৎ ফায়ার আর্ম রিলেটেড যে অফেন্স বা অপরাধগুলো surged by thirty percent year on year in the first half of twenty twenty five, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের প্রথম অর্ধেকে যেই ফায়ার আর্মস রিলেটেড যে অফেন্স বা যে ঘটনাগুলা সেগুলো তিরিশ পার্সেন্ট বা তিরিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। Police ledger are equally dismal, এবং পুলিশের যে তালিকা রয়েছে সেটা সমানভাবে খুবই দুর্বিষহ অবস্থায় রয়েছে in the past fifteen months, অর্থাৎ গত পনেরো মাস যাবৎ। Four thousand eight hundred nine murder cases were filed nationwide, অর্থাৎ পুরো দেশব্যাপী চার হাজার আটশো নয়টা মার্স মার্ডার কেস ফাইল্ড বা দাখিল করা হয়েছে। Three thousand two hundred thirty six of them in the first ten months of this year, অর্থাৎ এর মধ্যে তিন হাজার দুশো ছত্রিশটি এই বছরের দশ প্রথম দশ মাসে ফাইল করা হয়েছে। As this newspaper reported, যেহেতু এই নিউজ পেপার রিপোর্ট করেছে, that equates to more than ten bodies a day, অর্থাৎ তারা সেটা হিসাব করেছে যে যদি এটা প্রতিদিন হিসেবে হিসাব করা হয় তাহলে প্রতিদিন দশটা মার্ডার করা হচ্ছে। Further C G S data offers a slightly more nuanced, এবং আবার পরবর্তীতে সিজিএস এর যে ডাটা সেটা অফার করে যে একটা স্লাইটলি মোর নুয়ান্স, অর্থাৎ একটা সূক্ষ্ম অল্প পরিবর্তন, দো হার্ডলি রিঅ্যাসুরিং, অর্থাৎ দো হার্ডলি রিঅ্যাসুরিং, অর্থাৎ যদিও সেটা তারা খুবই হার্ডলি রিঅ্যাসুর করেছে বা আশ্বস্ত করেছে। The monthly average of murder, অর্থাৎ এই যে মান্থলি যে অ্যাভারেজ রয়েছে, এই যে হত্যাকাণ্ড করা হচ্ছে প্রতি মাসে, fell to three hundred twenty two in the first half of this year, অর্থাৎ এই বছরের প্রথম অর্ধেকে সেটা পৌঁছেছে প্রতি মান্থলি তিনশো বাইশ from the three hundred forty three in the same period year earlier. অর্থাৎ গত এক বছর পূর্বে সেটা ছিল তিনশো তেতাল্লিশ, কিন্তু এই বছরে একটু কমে সেটা হয়েছে তিনশো বাইশ। হাউএভার, তবে this is still a roughly twenty eight percent increase, তবু এটা এখনও অ্যাপ্রক্সিমেটলি, এখানে রাফলি মানে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি আটাশি পার্সেন্ট ইনক্রিজ, অর্থাৎ বৃদ্ধি পেয়েছে over the twenty twenty three average. অর্থাৎ টোয়েন্টি টোয়েন্টি থ্রি থেকে যদিও মানে হচ্ছে পূর্ববর্তী বছরের সাথে প্রতি মাসের যে তুলনাটা করা হচ্ছে যদিও সেটা কম, কিন্তু দুই হাজার তেইশ থেকে অ্যাভারেজ করা হলে সেটা আটাশি পার্সেন্ট ইনক্রিজ হয়েছে। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end, and if you guys are new over here on my YouTube channel, don't forget to subscribe to my channel.